কিছুদিন আগে পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে দুইটা টেস্টের মধ্যে দুইটা টেস্টেই হারিয়ে চলে আসছে বাংলাদেশ। সামনে ইন্ডিয়ার সাথে খেলা, ইন্ডিয়ার সাথে দুইটা টেস্ট আর তিনটা টি টোয়েন্টি আছে ইন্ডিয়াতে গিয়েই। উনিশ তারিখ থেকে প্রথম টেস্টটা শুরু হবে। বাংলাদেশের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ, ইন্ডিয়াকে হারানো মুখের কথা না। তবে আমরা আশা করতেছি ইন্ডিয়াকে এবার আমরা হারিয়ে দিতে পারবো। আমাদের কনফিডেন্স ভালো। আমরা কিছুদিন আগে পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে গিয়ে দুইটা টেস্টে হারিয়ে আসছি, সিরিজ জিতে আসছি। পাকিস্তানকে হারানোর মাধ্যমে আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপে ছয় থেকে চারে উঠে আসছি। ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার মতো দলকে টেস্ট চ্যাম্পিয়নশিপে আমরা পিছনে ফেলে দিছি। এখন আমাদের সামনে শুধু ইন্ডিয়া, নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়া আছে। চার নম্বরে কিন্তু আমাদের অবস্থান। তো যাই হোক, সামনে যে ইন্ডিয়ার সাথে দুইটা টেস্ট এবং তিনটা টি টোয়েন্টি আছে ইন্ডিয়ার মাটিতেই, সেই স্কোয়াডের সম্ভাব্য প্লেয়ার কারা কারা আছে তা আমরা এখন দেখে নিব। ইন্ডিয়ার সাথে যে টেস্টের স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে পাকিস্তানের সাথে কিছুদিন আগে যেই স্কোয়াডটা ছিল সেই স্কোয়াডটা সিমিলার রয়েছে। বরাবরের মধ্যে নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন এবং সে একজন ব্যাটসম্যান হিসাবেও আছে, এবং নাজমুল হাসান শান্ত ছাড়াও আরো পাঁচজন প্রপার ব্যাটসম্যান আছে। তারা হচ্ছে মমিনুল ইসলাম, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, জাকির হাসান। পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে আছে, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস আর জাকির হাসান। এরপর যদি আমরা অলরাউন্ডারের দিকে আসি, এখানে কিন্তু তিনজন প্রপার অলরাউন্ডার আছে, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং নাইম হাসান। তারপর যদি আমরা পেস বোলিং অ্যাটাকে যাই, সেখানে কিন্তু পাঁচজন প্রপার পেস বোলার রয়েছে। তারা হচ্ছে হাসান মাহমুদ, খালেদ আহমেদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদ। এই পাঁচজন পেসারকে রেখেই কিন্তু দল ঘোষণা করা হয়েছে। এরপরে দলে আরো তিনজন স্পিনার রাখা হয়েছে, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ আর তাইজুল ইসলাম। হয়তোবা মেইন স্পিনার হিসেবে সাকিব আল হাসান আর মেহেদী হাসান মিরাজই মাঠে থাকবে। তাইজুল ইসলামকে আমরা অতিরিক্ত প্লেয়ার হিসেবে দেখতে পারি অথবা মাঠে নামতেও পারে, সেটা আসলে খেলা শুরু হইলেই বোঝা যাবে। টিম ম্যানেজমেন্টের কি ধরনের প্ল্যান থাকে এখনই বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় এই যে পাকিস্তানের সাথে যে সিমিলার টিমটা নিয়ে বাংলাদেশ কিছুদিন আগে সিরিজটা জিতে আসছে, সেই ওই সিমিলার টিমটাই ইন্ডিয়ার সাথে টেস্টেও রাখাটা খুব ভালো একটা ডিসিশন বলে আমি মনে করতেছি। এই স্কোয়াডটা দেখে আপনাদের সবার কি মনে হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।